আর আমার সাথে আমার বন্ধু বক বক আনোয়ার আছে। হ্যাঁ বল।
আপনারা সবাই প্লিজ আমার বন্ধুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও সাপোর্ট করবেন। কেন আমার বন্ধু ম্যাক্সিমাম জায়গায় ঘুরতে যায়, মানুষজনের ভালো মন্দ দুটোই তুলে ধরে, বোঝার জন্য শেখার জন্য। অবশ্যই চ্যানেল দেখলে অনেক শিখতে পারবেন, জানতে পারবেন। আর না দেখলে জানারও কিছু নাই, না দেখলে বোঝারও কিছু নাই। অবশ্যই প্লিজ প্লিজ সাপোর্ট করবেন। সাথে ভাতিজা, ছোট ভাই, ভাগিনা নিয়ে সবাই যাচ্ছে সিলেটে। তো মাজারে যায় নামাজ পড়ার ইচ্ছা আছে সকলেই, মাজার জিয়ারত করে নামাজ পড়বো। আর যারা আছি তো থাকবেন সাথে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ওকে বাতিজা মৃদুল আছে, মৃদুল তোর অনুভূতি? আলহামদুলিল্লাহ।
মানে কারো যদি মন খারাপ থাকে বা একাকিত্ব থাকে অবশ্যই ঘুরতে বেরিয়ে পড়ুন। কারণ এই বর্তমান যে সময়টা আর যে বয়সটা, এটা আপনার 2, 4, 5 বছর 10 বছর পরে পাইবেন, সময় পেয়ে যাবেন, কিন্তু ঘোরার মন মানসিকতা থাকবে।
ঘোরার মন মানসিকতা পারবেন। ইয়েস ইয়েস, এটাই রাইট, বাস্তবতা এটাই। পারবেস সবাই পাবো, সব কিছু পাবো, কিন্তু ঘোরার সময় পাবো না, আমরা ঘুরতে পারবো না ইনশাল্লাহ। যাই আমার পঙ্খিরাজ, ওই যে আমার পঙ্খিরাজ যাস। আমার বন্ধু আনোয়ার, আমরা ছোটকাল বাল্যকাল থেকেই একসাথে বড় হয়েছি, বন্ধুকে নিয়ে বড় ধরনের কোনো ট্যুর দেওয়া হয় নাই। আর এই যে আমার পঙ্খিরাজটা, পঙ্খিরাজটা দোয়া রাখবেন ইনশাল্লাহ, যেন সহি সালামতে মায়ের সন্তান মায়ের কাছে ফিরে আসতে পারি, সহি সালামতে যেন যাইতে পারি। আল্লাহর অলিদের এলাকায় যাইতেছি, শাহজালাল শাহপরান সহ ওনার 365 জন আউলিয়া সহকারে এই দেশে ইসলাম প্রচার করতে আইছেন এবং ইসলাম কায়েম করছেন, সেই শহরে যাইতেছি আমরা। দোয়া রাখবেন ইনশাল্লাহ। আঁকা বাঁকা রাস্তা। আচ্ছা, আমরা চলে আসলাম এখন ভৈরবে, ভৈরবে চলে আইছি।
09722
আর সিলেট এখান থেকে বর্তমানে আছে
356 6 22।
আনোয়ার, বলো মইদুল
হ্যাঁ, আমরা এখন আছি ভৈরবে।
ভাই ইয়া করছে, এই যে আমি আলামিন
তো এখান থেকে আরো 160 কিলোমিটার সিলেট যেতে হবে।
আজকে তো আমি একটা রুগী পাঠাইতেছি, হ্যাঁ স্ট্রোক মনে হয় সম্ভবত করছে, আর রেফারেন্সে পাঠাইতেছি,
সিলেটে গিয়ে যদি আমাদের ভাগ্যে থাকে নামাজ পড়বো শাহজালাল শাহপরান মসজিদে। আমি সহকারে আরো 5 জন, আমরা 6 জন আসছি একসাথে। ফুড ফিটনেস, ফুড সময় পার করার জন্য আমরা এখন ভৈরব আছি।
আমি একটা রুগী পাঠাইতেছি, হ্যাঁ এই তোমার নাম্বারে ফোন দিব, নাকি আমার নাম করবো?
কিছুক্ষণ পরে ভৈরব ব্রিজ পার হবো ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের সহায় হয়। অলি আল্লাহর দেশে যাচ্ছি, আমরা যেন ঘুরে ফিরে আবার আসতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
সকলে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ।
বর্তমানে ভৈরব আছি, আর ভৈরব থেকে বর্তমানে 60 কিলো 160 কিলোমিটার আছে ভাইয়া। আর এই যে আমার পঙ্খিরাজ, এই দেশে আমার নাতি সুন্দর, আর ওই যে মৃদুলের কারণ ভাই আমার পঙ্খিরাজ মৃদুল। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রওনা হইতেছি আমাদের গন্তব্যস্থান সিলেট। ইনশাল্লাহ দোয়া রাখবেন সহি সালামতের জন্য আল্লাহ তাআলা পৌঁছে দিতে পারে। আনোয়ার, খাওয়া দাওয়া কোনো মতোই হোটেলে করলাম, কোনো মতো চলছে আর কি।
কোনটা কি ক্লোজ লাগে? ক্লোজ লাগে।
বলে থেকে রওনা দিলাম, এখন সামনে করবে ব্রিজ, ভৈরবের ব্রিজ থেকে সামনে মোটর সাইকেল ডানে চলে যান।
আমরা নিচে যাই, নিচে যাই, নিচে পার্ক।
আমরা ভুল টার্নিং করছি, না জানলে যেটা হয় আর কি। বাবা তুল দিমু, তুল দিমু, তুল দিমু, তুল দিমু,
দাঁড়ান দাঁড়ান জি, হ্যাঁ এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যায় না যায় না যায় না, এন্ট্রি ফেলাইছে।
হাই মিয়া দিমু,
আরে ভাই আপনি বুঝতেছেন না ব্যাপারটা, উঠে দেন ঘুরে গেছে।
ওই উপর দিতেছি না,
আরে বাবা উটু পড়ে, এটা উটু পড়ে যায় বুঝাই আপনি কাটতে আসেন, আপনি এটা বুঝতে পারলাম না আপনি
কাইটায় কাইটায়
কেন কেন সেন্সর আছে বুঝছেন? এক 10 টাকা এন্ট্রি দেন, 10 টাকা একটা এন্ট্রি দেন ভাই, আপনি যান সামনে যান গা, আপনি সামনে যান গা, আবার ঘুরে যাবো এই দাগের মধ্যে।
দিতেছি দিতেছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখছেন না কি সমস্যাটা করছেন, দুইবার ঘুরে গেছে গা গাড়িটা।
এই কি জানো, নিচে নিচে দা লোডটা পড়লেই।
আরে ভাই আর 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 দিন, আর দিন, আর 10টি দিন, দুইবার ফালাইছেন আপনারা, দুইবার ফালাইছেন ইয়ারা, বুঝে দেখছেন দুইবার ফালাইছেন, গিরিয়ারটা দুইবার ফালাইছেন, দেখছেন দাগের মধ্যে থাকলে সমস্যাটা।
কে ওটা জানি না আর কি। যাক 30 টাকা দিলাম, ওই যে সাইডে গেলে টাকা দিতে হয় না। ওরে দেখো পিচ কি অবস্থা দেখছস, গরমে আজকে রোদ কিন্তু প্রচুর রোদ হয়েছে, অনেক রোদ হয়েছে, গাড়িও সাবধানে চালাইতে হবে, বুঝতে পারতেছি ইনশাল্লাহ, সমস্যা নাই, কোনো প্যারা নাই। দেখা যায় কিনা জানি না, রোদ্রে পিচ গলে দিতেছে।
Welcome to Bhairab bridge. এদিকে ওইদিকে দেখা যায় কিনা ক্লিয়ার বুঝতে পারতাম না। রেল সেতু ওই দেন পারাপার হইতেছে রমণীরা। এই আস্তে আস্তে আস্তে, হ্যাঁ শেষ শেষ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ব্রিজটা দেখছেন শেষ, দুইটা ব্রিজ হয়েছে, দুইটা ব্রিজ হয়েছে, সরি দুইটা ব্রিজ হয়েছে, দুইটা রেল সেতু আর একটা সড়ক সেতু। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ তাআলা এই পর্যন্ত সুস্থ মতন আনছে ইনশাআল্লাহ। বাকি পথটুকু আল্লাহ তাআলা যেন সহি সালামতে পৌঁছে দিতে পারে, সেই জন্য আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ যেন সহায় হয় এবং সহি সালামতে মায়ের সন্তান মায়ের বুকে পাঁচজন মানুষের ফিরে আসতে পারি। যেহেতু অলিদের দরবারে যাইতেছি, ভদ্রতা নম্রতা সহকারেই আমরা থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। অস্থির অস্থির মাশাল্লাহ। হাইওয়ে রোডের ভিতরে রিক্সা, এটা মানা যায় না। আনোয়ার ঘুরে বসো। ওই যে হাইওয়ে রোডে বিভাগে ঢুকে গেছি ইনশাল্লাহ। আর যেহেতু 6 লাইনে লাইন হইব, সেজন্য যে এই সাইডে ব্রিজের কাজ চলতেছে, এই সাইডে ব্রিজের কাজ চলতেছে। যেহেতু 6টা লাইন হইব, 6 লাইন হইব, যেহেতু 6 লাইন হইব, এটা আমরা উপভোগ করতে পারবো আর 4-5 বছর বা 10 বছর পর। প্রচুর পরিমাণে পানি হচ্ছে।
ভালোবাসি ভালো ভালোবাসি, আর বেশি ভালোবাসা যায় না, ও আমার প্রাণ পাখি ময়না। সূর্যের আলো লাগে যতটা ভালো, তার থেকেও তোমাকে দেখেছি ভালো। রাতে যদি আমার কালো আলোকিত হতে চাই। ওই যে সামনে আমার মৃদুল তুলন একলা চালাই দিচ্ছে, মাশাআল্লাহ, বাচ্চা একলা চালাই দিচ্ছে। সে বড়ই অদ্ভুত চিল্লা করে ইনশাআল্লাহ। ওর সেই সমস্যাটা একসময় আমার ছিল, আমিও সেই সমস্যা কাটিয়ে উঠছি। ডিপ্রেশন করে দেয় আমরা সিলেটের যে পথটা আছে, এই পথের ভিতরে আমরা ঢুকে গেছি, এই পথ দিয়ে ঢুকছি। আর মেবি 10-15 কিলোমিটার হতে পারে। ধুলার রাজ্য হয়ে গেছে ঢাকা শহরের মধ্যে সিলেটে। অবশ্য কাজ করতেছে, কি বড়। চলে এসে পড়েছি, প্রায় চলে এসে পড়েছি ইনশাল্লাহ। ওই আমি ধরে রেখে উঠে গেছি, মিটার রেল গেছে, সেই কারণে সিলেট শহর, সিলেট রেল স্টেশন, সিলেট ব্রিজ। আমরা বেরোইছি 11টায়।
ভালো হোটেল,
হোটেল আলী প্লাজা।
হ্যাঁ খুব ভালো, ভাড়াও খুব কম, কম হোটেল। একটা বেডে আছে আমার বন্ধু
হোটেল নিয়ে, হোটেল নিয়ে একটু এখানে।
হোটেল উঠতাম না,
হ্যাঁ, হোটেল ভাড়া করব না,
মুদুলে কই যায়
কেটা কই যায়?
বুঝলে,
ইয়া শাহজালাল যেতেছে। হ্যাঁ, এটা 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 পুরান নতুন ব্রিজ, এটা এটা নতুন ব্রিজ।
এটা বড়
কি পানি উঠছে, পানি অনেক পানি উঠছে। আলহামদুলিল্লাহ, বাবা শাহজালালের মাজার আইসা পড়ছি। অনেক কষ্ট হয় না ইনশাল্লাহ, কষ্ট হয় নাই, পৌঁছায় গেছি। ওই যে আমাদের আগে মৃদুল চলে এসে জামজুম ঠেল্লা, প্রচুর পরিমাণ জামা ছিল। এই যে মৃদুল, হ্যালো মৃদুল,
আমরা আগে আর সামনে গেটে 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 রাখা যাবে বাইক।
আল্লাহ, না না না, আমরা এদিকে মৃদুল গাড়ি এদিকে রাখি, আমাদের একটু
ব্লকটা কই রায় তুই, ব্লক কই রায় ওখানটা ঘুরেও ব্লকটা কইরাও
যাক, আমার বন্ধু পাগল আনোয়ার দেখি ও বলতেছে ঘুরিয়ে আসি, আগে তার আশাটা পূর্ণ করে দিই। দরগায়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আল্লাহর আলী, আসসালামু আলাইকুম ইয়া হালাল কাবরুন। নাম নর, এদিকে এসো। এই যে আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তিনটা হুন্ডার আর চারজন পাঁচজন প্লিয়ন নিয়ে অবশেষে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফে পৌঁছেছি। তারপর আমরা হোটেল নিব। অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত, হাত পা কালো হয়ে গেছে। সুন্দর ছিলাম, সুন্দর ছিলাম, কালো হয়ে গেছি। সুন্দর ডর যাই গেছি যে ইনশাল্লাহ অবশ্যই নামাজ পড়বি।
যেহেতু সিলেট মাজারে এসে আমরা পাঁচজন, সেই কারণে আমরা তিন হুন্ডারে এই ছবি সেকশন করতেছি। করার পরে আমরা হোটেল ভাড়া নিব। তার হোটেল ভাড়া কত হোক আমি আপনাদেরকে সেটাও জানাবো। এর ভিতরে আমরা ফটো সেকশনগুলো শেষ করে নিই। যেহেতু মাজার শরীফ হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার পর্যন্ত পৌঁছতে পারছি।
আমরা নিয়েছি hotel Ziarat, hotel Ziarat, room number হচ্ছে 12। এটাতে এসি আছে আর খুব গুছানো গাছানো একটা হোটেল, সেই জন্য আমরা হোটেল নিয়েছি। অফ সিজনের সময় এই হোটেলটাই আমরা পেয়েছি 2500 টাকা। যে হোটেলটা এসি সহকারে 6 থেকে 7 হাজার টাকা সিজনে পাওয়া যায়। এমনকি আপনি শুক্র শনি এই দুই দিনেও এই আমরা যেই রুমটা নিচ্ছি সেই রুমটা ভাড়া পরে ওদেরকে ওরা বললো 6000 টাকা, 6 থেকে 7 হাজার টাকা, মানে 6000 টাকা নিচে আর কি। আর আমরা অফ সিজন আইসাই এই রুমটাই দুদিনের জন্য 5000 টাকা দিয়ে নিছি। রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যে রুমটা নিছি ওই রুমটা এখন দেখাইতেছি।
এই তো আমাদের রুম,
সন্ধ্যার ডোর।
এটা রুম আমাদের।
নিচে যা তুই
আসার সাথে সাথেই আমরা একটা রুম বুকিং করতেছি, আর ওরা এখানে ঠিক
মাজারে গিয়া ফজর নামাজ পড়বি,
সকাল বাড়ি যাবো
ঘুমাই গেছে গা।
নামাজ পড়ে।
আইসাই ক্লান্ত হয়ে আমার ভাতিজা মৃদুল ঘুমাই গেছে।
হ্যাঁ, ক্লাব তো কি
জার্নি করে আর তো অবশ্যই ক্লান্ত, সেই জন্য আর কি। আর এই যে আমি
ধরো লাগে না কমা
করে না, এটা করছে অনেক।
সাথে সাথে এই যে আমাদের হ্যামলেট, আর এই তো আমি। মাশাল্লাহ। 2500 টাকা নিছে। আর 2500 টাকার ফ্যাসিলিটি গিয়া এই এয়ার কন্ডিশন। আর এটা যদি আমরা এই শুক্রবার বা শনিবার দিন বা বৃহস্পতিবার দিন আসতাম তাহলে এই রুমটাই 6 থেকে 7 হাজার টাকা রাখতো।
ফ্যান ছাড়স না কে?
এর ভিতরে এই যে
এটা কম আছে
টিপি আছে, ওয়াশরুমটা দেখে, ওয়াশরুমটা
আতে ভাই
এই যে আমাদের ওয়াশরুমটা, হ্যাঁ কমোড।
যদি আমাদের।